শতবর্ষে বৃক্ষরোপণে শপথ দিল বসিরহাটের একদল যুবক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার কাছারিপাড়া টাউন ক্লাব এবার তাদের শতবর্ষে পড়ল। আর তাদের এবার বার্তা হচ্ছে বৃক্ষরোপণ ও সংরক্ষণ। অর্থাৎ সেই জায়গায় 100টি ম্যানগ্রোভের গাছ দিয়ে শুরু করলো তাদের এই প্রথম যাত্রা।
পরিবেশ যেভাবে আছে আস্তে আস্তে উষ্ণায়নের কবলে পড়ছে প্রতি মুহূর্তে, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য বৃক্ষরোপণ একটা অত্যন্ত উপযোগী কর্মসূচি, যাতে আমাদের পরিবেশটা ঠিক থাকে এবং সেই সঙ্গে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যাতে পৃথিবী বাসযোগ্য থাকে, সেই জন্য আমরা এটা চিন্তাভাবনা করেছি যে বৃক্ষরোপণের মাধ্যম দিয়ে পরিবেশের ভারসাম্যটা রক্ষা করা।
সেখানে রয়েছে বিশেষ করে ভারতের জাতীয় ফুটবলার মিহির বসু থেকে একাধিক ব্যক্তিত্ব ও প্রশাসনিক আধিকারিকরা। তারা চাইছেন আগামী দিনে যাতে কেউ গাছ না কেটে নির্বিচারে তাদের সংরক্ষণ করার জন্য আগামী দিনে এই ম্যানগ্রোভগুলো লাগিয়ে নদীবাঁধ সংরক্ষণ করা যায় এবং পাশাপাশি বিশ্ব উষ্ণায়ন থেকে মুক্তি হতে তারা এই শপথ নিয়েছে।
শতাব্দী প্রাচীন এই ক্লাব পরিবেশ সম্বন্ধে যথেষ্ট সচেতন এবং তারা আগামী প্রজন্মকে সচেতন করার উদ্দেশ্যে যে বৃক্ষরোপণের আজকে এই মহান দিনটি বেছে নিয়েছে, এর জন্য আমি স্বাগত জানাই। এবং এই গাছ পোড়ার মাধ্যমে পরিবেশ যাতে রক্ষণাবেক্ষণ সঠিকভাবে হয় সেটাই মানুষকে সজাগ করার জন্য তারা এই সচেতনভাবে এগিয়ে এসছে, এর জন্য আমি টাউন ক্লাবকে ধন্যবাদ।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে গেছে, যে পরিমাণ ঠান্ডা পড়ার কথা সেই পরিমাণ ঠান্ডা পড়ছে না। একটা অন্যরকম ব্যাপার আপনারা সকলেই লক্ষ্য করছেন, সেটা তো কাম্য নয়। আমরা যেভাবে আমাদের জেনারেশন কাটিয়ে গেলাম, আমাদের আগামী প্রজন্ম সেইভাবেই কাটিয়ে যাবে, তাদের জীবনও সুখ সমৃদ্ধি আসবে এবং তারপরের প্রজন্মও ঠিকঠাক হবে, এটাই তো কাম্য। তো এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য এটা আমাদের এইসব উদ্যোগ আমাদের আরও নিতে।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, কলকাতা টিভি।